পুরো গ্রামের স্টাইলে এরকম চিকেন টিক্কা ঘরোয়া মশলা দিয়ে কি মাত্র কতকগুলো উপকরণ দিয়ে খুবই সুস্বাদু এরকম চিকেন টিক্কা রেসিপি আজকের এই ভিডিওতে দেখিয়েছি। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। তো প্রথমে এখানে আমি মাংস নিয়ে নিয়েছি এবং মাংসের উপর মশলা দিয়ে দিয়েছি। তো এখানে আছে জিরে, ধনে, লঙ্কা আর তান্দুরি মশলা এবং ওপর থেকে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এর ওপর আদা রসুন বাটা এবং লবণ দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপর এর ওপর লবণ দিয়ে দিচ্ছি এবং তারপর একটু সরিষার তেল দিয়ে এটি ভালো করে মেখে 30 মিনিটের জন্য রেখে দেবো। তো এখানে লবণ দেওয়া হয়ে গেছে। এরপর হালকা সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং একটু লেবুর রস দিয়ে দিলাম। এরপর এটিকে মেখে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। 30 মিনিট এখানে হয়ে গেছে। তো এরপর মাংসগুলি তারের মধ্যে একটি একটি করে গেঁথে নেব। এই যে এরকমভাবে একটি একটি করে তিনটি তারের মধ্যে মাংসগুলি আমি গেঁথে তারপর এটিকে পুড়তে দেবো আগুনে। তো ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি যদি এখনও পর্যন্ত লাইক করে না থাকো ভিডিওটিকে লাইক করে দাও। এই যে একটি রেডি হয়ে গেছে এবং আরেকটিতেও মাংস কাঁথা চলছে। তো এখানে মাংস তারের মধ্যে গাঁথা হয়ে গেছে। এরপর এগুলি আগুনের মধ্যে পুড়তে দেব। তো এই যে হালকা আঁচ জ্বলছে এর মধ্যে একটি একটি করে মাংসগুলি দিয়ে দেবো এবং এরপর এটির ওপর থেকে সরষের তেল হালকা করে লাগাতে থাকবো এবং এটিকে চারিদিকটা ভালো করে আগুনের মধ্যে সেঁকে নেবো। তাহলেই এখানে চিকেন টিক্কা রেডি হয়ে যাবে। তো আমি এখানে নিচে আগুন জ্বালিয়ে দিয়েছি এবং উপরে মাংসগুলি দিয়ে দিলাম। এরপর চারিদিকটি উল্টো পাল্টা করে ভালো করে মাংসগুলি পুড়িয়ে নেব। তো প্রায় 20 মিনিট ধরে এরকম হালকা আছে মাংসটি পোড়ানোর পর মাংসগুলি দেখো এরকম দেখতে হয়েছে। তো আর কিছুক্ষণ পর এই মাংসটি রেডি হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।